সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন, মাইলেজ কমে যাওয়ার কারণ কি? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন পালসার ওয়ান ফিফটি এসডি, এই বাইকের মধ্যে মাইলেজ কতটুকু পাচ্ছে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং এই বাইক থেকে মাইলেজ আসলে কি কম পাচ্ছে এই বিষয়টা আমি এখন এই বাইকের চেক করে দেখব। কোন জিনিসটি দেখলে আমি বুঝবো এই বাইক থেকে আমি মাইলেজটা ভালো পাচ্ছি, সেজন্য আমার দেখতে হবে এই বাইকের স্পার্ক প্লাগ। এই বাইকটির স্পার্ক প্লাগটি দেখলে আমি বুঝতে পারবো আসলে এই বাইকের মাইলেজটা কেমন, কি কম নাকি বেশি। তো আমি এই বাইকের স্পার্ক প্লাগটি প্রথমে খুলে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইক থেকে স্পার্ক প্লাগটি খুলে নিলাম। তো আপনারা দেখেন স্পার্ক প্লাগের মুখটি কিন্তু যথেষ্ট পরিমাণ বাদামি কালার বা লাল কালারের নেই। সেক্ষেত্রে আমি ধরে নিব এই বাইক থেকে আমি চল্লিশের নিচে মাইলেজ পাচ্ছি। আপনার বাইকের স্পার্ক প্লাগের এই মুখটি একদম খুব সুন্দর টকটকে বাদামি কালার বা লাল কালার হয়ে আছে, কিন্তু আপনি আপনার বাইক থেকে মাইলেজ পাচ্ছেন না, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার চালানোর মধ্যে কোনো সমস্যা আছে, অথবা আপনি যে পাম্প থেকে ফুয়েল নেন সেই পাম্পের ফুয়েল ভেজাল, অথবা সেই পাম্প থেকে আপনাকে ফুয়েল কম দিচ্ছে, সে কারণে আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন। কারণ আপনার বাইকের স্পার্ক প্লাগের মুখটা খুব সুন্দর আছে, এখন স্পার্ক প্লাগের মুখ কালো হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার অবশ্যই আপনার চেক করতে হবে, খুব গুরুত্বপূর্ণ। চাকার প্রেসার কম থাকলেও সমস্যা, বেশি থাকলেও সমস্যা। যখন চাকার প্রেসার কম থাকবে সেক্ষেত্রে বাইক কম দৌড়বে, বাইকের মাইলেজ ড্রপ করবে। যখন চাকার প্রেসার বেশি থাকবে সেক্ষেত্রে সমস্যা, বাইকটি রাইড করার সময় লাফাবে, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করবে। সেজন্য কোম্পানি একটি নির্দিষ্ট পরিমাণের মধ্যে চাকার প্রেসার রাখার জন্য বলছে। সামনের চাকায় পঁচিশ, পিছনের চাকায় পিলিয়ন সহ বত্রিশ চাকার প্রেসার রাখবেন। এবং আপনার বাইকের চাকা জ্যাম কিনা অবশ্যই আপনার চেক করতে হবে। বাইকের চাকা যদি জ্যাম থাকে অবশ্যই ফ্রি করে নেবেন, বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। এবং আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই আপনি সার্ভিস সেন্টার থেকে এবং আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি অবশ্যই সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। এবং নতুন স্পার্ক প্লাগ লাগানোর সময় স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর রাখবেন ফিলার গজ দিয়ে মেপে। সেক্ষেত্রে বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন এবং বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। এবং আপনি যদি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আপনার বাইকের টেফিট আপনার অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M, exhaust বাল্বের মাপ রাখবেন zero point ten M M. আপনার বাইকের মাইলেজ ড্রপ করার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। যদি ক্ষয় হয়ে যায় পরিবর্তন করে নিন। মাইলেজ ড্রপ করার পিছনে আরো একটা কারণ আছে, চাকার মধ্যে একটি কাপলিং রাবার থাকে ড্রামের ভিতর, এই রাবারটি যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। যদি ক্ষয় হয়, প্রিমিয়াম যদি গজে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সাথে সাথে পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। আর বাইক রাইড করার সময় বারবার ব্রেক করা থেকে বিরত থাকবেন, বারবার ক্লাচ করা থেকে বিরত থাকবেন। বাইকের থ্রোটল টানার সময় আস্তে আস্তে টানবেন, ধুম দাম ধুম দাম করে টানবেন না, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করবে। আর আপনি যদি বাইকটি সুন্দর মতো যদি রাইড করতে পারেন, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর যদি রাইড করতে পারেন, একশো পার্সেন্ট আপনার বাইকের যদি সবকিছু যদি ঠিক থাকে, আপনি আপনার বাইক থেকে ফিফটি মাইলেজ আপনি পালসার ওয়ান ফিফটি এসডি এই বাইক থেকে পেয়ে যাবেন। আরো একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাদের করতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের কার্বোরেটর টিউনিং অবশ্যই আপনার করতে হবে। যদি মাইলেজ আপনার বাইক থেকে যদি কম পান, আপনার বাইকের কার্বোরেটরের মধ্যে একটি বিসিএস রুক লাগানো আছে, যেটা দিয়ে আমরা এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করি। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই বিসিএস রুক লুজ করলে তেল কম খায় নাকি টাইট দিলে তেল কম খায়? বিসিএস রুক যখন আপনি লুজ করবেন সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাবেন, আর যখন অতিরিক্ত টাইট করে ফেলবেন সেক্ষেত্রেও আপনার বাইকটি চালিয়ে আপনি মজা পাবেন না, যে লাউ সে কদু হয়ে যাবে। আপনার বাইকের বিসিএস প্রুক আপনার আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিতে হবে। বিসিএস প্রুক আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করার পর আপনি কি করবেন, আপনার বাইকের বিসিএস প্রুফ, আপনার বাইকের কার্বোরেটরের যে বিসিএস প্রুফ লাগানো আছে ওটা সম্পূর্ণ টাইট করে আপনি আস্তে আস্তে দুই ছুরি লুজ করবেন। আপনি দুই ছুরির মধ্যেও যদি মাইলেজ ভালো না পান, ওয়ান পয়েন্ট ফাইভ ছুরির মধ্যে আপনার বাইকের বিসিএস প্রুফ সেট করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।